NARANARAYAN সেবায় বেরিয়ে পড়েছি 6:15। তো আমাদের তো পেটালস পরিবার থেকে আমরা রাতেই নরনারায়ণ সেবায় বেরোই। আজকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু অনেকেই আজকে অপেক্ষায়, সুতরাং বেরোতে হবে। এই মুহূর্তে আমাদের 6695 গাড়ি। গাড়িতে কে কে আছে একটু জানিনি, কারা আজকের সঙ্গী। আজকে আছে সোনালি, প্রদীপ, আচ্ছা আর আছে বৌদি একটুখানি, হ্যাঁ বৌদি আছে। আজকে আমাদের অন্তটা নিয়েছে। সোনালি, একটু তোমার কাছ থেকে জানতে চাইবো আজকে পুরো নরনারায়ণ সেবাটা কি কে করছেন এবং কি উদ্দেশ্য করছেন?
আজকে প্রিয়তোষ বাবুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওনার বাড়ি থেকে এই আয়োজন করা হয়েছে। তার জন্য এখানে রয়েছে ভাত, মাছের কালিয়া, আলু মাখা, দই, জল।
চল। আর আজকে একটুখানি মোটামুটি আমাদের কাছে আমরা 40 জনের খাবার নিয়ে বেরিয়েছি, এই আমাদের খাবার। আর যেটা একটা স্পেশাল তুমি বলছিলে কেউ মোগলাই পরোটা চেয়েছে, ওইটা একটু বলো না।
ওইটা শোভাবাজারে একজন দুজন থাকে, দেওর আর বৌদি, তাদের জন্য স্পেশাল মোগলাই পরোটা চেয়েছিলেন।
দুজন থাকে বোধহয় ওনারা, ওনারা বোধহয় চেয়েছিলেন কি। তো আমাদের এই যে মানুষগুলো থাকে, এনাদের ছোট ছোট ইচ্ছা আমরা চেষ্টা করি পূরণ করার, যাতে কিছুটা হলেও, শুধু পেটের খাবার নয়, কিছুটা হলেও তাদের জামা কাপড়, ওষুধপত্র, জুতো এগুলো যাতে আমরা দিতে পারি। তাহলে আমরা শুরু করি আজকের যাত্রা। খাবে না রাতে? খাবে তো? মাছের ঝোল খাবে না? হ্যাঁ খাবে। এখন কি খাবে? আবার সে তুমি নাইটিটা বদল করনি, আমি কিনে দিয়ে গেলাম।
ওই তো আছে ওখানে,
ওই নোংরা নাইটিটা পরে বসে আছো কেন?
নোংরা না।
বাবা এ নোংরা তুমি বলো না, বড্ড নোংরা একেবারে। তুমি কি এখন খাবে? দিদি কি খেতে দিয়ে যাবে? হ্যাঁ দিয়ে যাও, খেতে দিয়ে যাও। হ্যাঁ খাবে। সকাল থেকে কিছু খাও নাকি? খেয়েছো? নাও। কি লাগবে? জুতো একদম ঠিক চলছে? হ্যাঁ, তা তোর জুতো নেই? তা তুই ওর জুতোটা পরেছিস কেন? তাহলে ও খালি পায়ে গেল? জুতো পরে? সেটা কি জুতো? তো তাহলে তুইও একটা জুতো কিনে নিলি না কেন সেদিনকে? হয়ে গেছে? বেশ।
দিয়ে দাও, দিয়ে দাও। ভালো না একটু তোমার জন্য নিয়ে আসবো আমি। কি গো বুড়িমা? এ কি হাসি, কি হাসি। বৌদি তুমি আগে দিতে থাকো, তোমার নাইটি আমি দেবো মা। সব কাজ নিয়ে
দিতে হবে না, তুমি একটা পুরোনোই
পুরোনো নিলে হবে, আমি তো নতুন দিতে চাইছিলাম। আচ্ছা ঠিক আছে, খুশি? খেয়ে নিও তাড়াতাড়ি। ভীষণ খুশি। আচ্ছা, খাবার ভালো হচ্ছে তো? বেশ, খেয়ে নিন, আর দেরি করবেন না, দেরি করবেন না, খেয়ে নেবেন। খেয়ে নিচ্ছেন তো? খাবার ভালো হচ্ছে তো? হ্যাঁ, বাহ, তাড়াতাড়ি খেয়ে নিও। এই এখন তুমি চা খাচ্ছ? ঠিক আছে বাবা, তাড়াতাড়ি খেয়ে নিও।
গরম আছে, খেয়ে নাও।
আমার আজকে ওই বুড়িমা নেই, খেয়ে নাও মা। তুই তো হাসছিলি কেন আমাকে দেখে? হ্যাঁ, একে লুচি খেয়েছিলি? আরে কচুরি খেয়েছিলি? আর কি হলো আজকে? এই মাত্র হাসলো, এই মাত্র গোমরা কেন? কি হয়েছে তোর? ওরে বাবা, ঠিক আছে, কথা বলবি না, বলবি না তো বলছিস কই? আমি তো শুনতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, খেয়ে নে বাবা, খেয়ে নে, দেরি করিস না। খেয়ে নিন তাড়াতাড়ি, দেরি করবেন না। হুম, এই দাদাকে একটা দিও, তোমার পিছনে বৌদি, তোমার পিছনে। দাদা পেয়েছেন? ব্যাস ঠিক আছে, চলো। আমি বলছি ওনার আছে বৌদি, বসো।
Thank you দাদা, thank you. পেয়েছো? ঠিক আছে, খেয়ে নিও। গরম খাবার আছে বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ ভালো, আপনারা ভালো থাকুন, আশীর্বাদ করুন। ঠিক আছে। কই গো? এই তো নাইটিটা পরে ভালো লাগছে, নাইটিটা পরে ভালো লাগছে। এই ফাঁকে তো বাড়িতে যেতে পারো, বাড়িতে তো যেতে পারো।
বাবা, বাড়িতে আমার কিরম ভয় লাগছে, কদিন ধরে শরীরটা খারাপ না,
কি হয়েছে? কি খাবে আজকে, ভাত না রুটি?
জল ফল কি আছে দাও,
ভাত খাও, মাছের ঝোল খাও, দই খাও, আলু মাখা খাও।
হ্যাঁ নাও ধরো।
ও কি হাসি সুন্দরীর, সুন্দরীর কি হাসি। তারপরে সুন্দরী বলবে টাকা দাও, জলটা খুলে দেবো।
জলটা খুলে দাও না।
এই দিদিটা কি করতে আছে?
কেন, কি হয়েছে হাতে?
কি খুশি, এখানে বসে আছো? চান করেছো? বাহ, ভালো করেছো। তা আমার কাপড় মেলে দিয়েছো? আমার আবার কোথায় কাপড়? তোমার কাপড় পরের দিন এসে ভালো কাপড় দিয়ে যাব। খাবার নাও। তোমার জুতো কোথায় আছে তো? সব আছে তো? বেশ, দাঁড়াও আমি টাকা দিচ্ছি, দাঁড়াও। কি গো বলছি কি যে তোমাদের মোগলাই পরোটা এনেছি, চলো ওইখানে যাও। কি গো কেমন আছো? আজকে তো মোগলাই পরোটা এনেছি, ওপরওয়ালা যেমন রেখেছে। খুলে দাও না। ও বাবা, খেয়েছেন? ভাত খেয়েছেন? ভাত খেয়েছেন? খাবেন তো? বসুন, আনছে। বাবা ভাত খেয়েছেন? ভাত খেয়েছেন? খাবেন তো? হ্যাঁ দাঁড়ান আনছি। ওনাকেও দাও, ওনাকেও দাও। দেখতে পাচ্ছ? আমার এখানে কিছু দেখাও যাচ্ছে না। ওনাকে দাও, এই বাবাকে দাও। খুব অন্ধকার, খুব অন্ধকার গো, কিছু দেখতে পাচ্ছি না। দাও।
বাবা খুলে নেবেন তো, না খুলে দেব? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাত, মাছের ঝোল, আলু মাখা আর দই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সোজা করে রাখুন।
সোজা করে নিন বাবা। ভাত খাবেন? ভাত মাছের ঝোল খাবেন? আচ্ছা দাঁড়ান বাবা, আমি দিচ্ছি, পাঠাচ্ছি।